সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ জশরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম আর রহমত আপনারা সবাই জানেন বাংলাদেশে একশো জন প্লাস ধর্ম ব্যবসায়ী উলামাই কুফফার রয়েছে আর তাদের অনুসারী যারা তারা কন্টিনিউ আরব্য ইবনে আব্দুল্লাহকে পূজা করে চলেছে নিজ দেশে তারা পীর পূজা করে চলেছে বুজুর গানে দিন পূজা করে চলেছে কথিত অলিয়া অলিয়া পূজা করে চলেছে মুল্লা হুজুরও একই কাজ করে চলেছে এবং সাধারণ মানুষ মুল্লা হুজুরদেরও পূজা করে চলেছে যত সময় এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ আল্লাহ তালার কোরআনের পথে না আসবে ততদিন এরা অন্তত দলালা থেকে নাজাত পাবে না মাদ্রাসাতে যারা পড়ছেন এই ধর্মের ঘরগুলি যা তৈরি করেছে তাতে সবচেয়ে বেশি ধোঁকা খাচ্ছে এই গরিবের সন্তানেরা আবার এখান থেকেই একের পর এক বেরোচ্ছে এমন কিছু অপদার্থরা যারা এখন ওয়াজ মাহফিল করে খাচ্ছে আবার যখন শিক্ষিতদের মাঝে আমরা দেখি যাদের জেনারেল শিক্ষা রয়েছে তারাও মানুষকে ধোকা দিয়ে চলেছে যেমন ধরুন অতীতে বামপন্থী রাজনীতি করত সে আজ বাংলাদেশ জামাত ইসলামের আমির হয়েছে এমবিবিএস ডাক্তার জাকির নায়েক ইসলামের একজন দায়ী বানিয়ে দেওয়া হয়েছে তো ধর্মের খোঁয়ার থেকে যে বা যারা পড়েছেন তাদেরকে আমি বলবো আপনারা নাস্তিকতার দিকে না যেয়ে মুফতি বিন বসিরকেও বলবো। আপনার অনেক মেধা আছে মুফতি আল মাসুদকেও বলবো, আপনারও অনেক মেধা আছে আসাদ নূরকে বলবো আপনিও মাদ্রাসায় পড়েছেন আসিফ মুহিউদ্দিনকে বলব আপনারও গবেষণা রয়েছে কিন্তু আপনারা নিজেদের মেধাকে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনি আবদুল্লা দিকে না নিয়ে যে সরাসরি কোরআনের মোহাম্মদুর রসুল্লাহ ওয়াতামার নাবিন নিয়ে গবেষণা করুন তাহলে দেখবেন পদভ্রষ্ট হবেন না আর কাউকে পদভ্রষ্ট করারও দরকার পড়বে না তবে আপনারা যদি মনে করেন নাস্তিকতা নিয়েই আপনাদের থাকতে হবে এবং ফাসেকিন সেকিন বা মুক্তমনা হয়ে আপনারা বিভিন্ন সংস্থার কাছ থেকে রুজি রুটি নিয়ে চলবেন তাহলে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই আপনাদের ব্যাপারে আমার কোনো সে নেই আমাদের দেশে মিজানুর রহমান আজহারি যেভাবে মানুষকে কোরআনচ্যুত করে তার থেকে বেশি করে শেখ আহমাদুল্লাহ আবার তার থেকে বেশি করে কাজী ইব্রাহিম তার থেকে বেশি করে মুফতি আমির হামজা আবার তার থেকে বেশি করে আব্দুর রাজাক বিন ইউসুফ এভাবে একের পর এক কোরআন বিরোধী স্টেটমেন্ট আমাদের দেশের লোকদেরকে শিখিয়ে যাচ্ছে জাকির নায়েকের ভুল ধরার ক্ষমতা আমাদের দেশের মৌলবী বক্তা হুজুর জামানার ইমাম এবং পীরদের নেই এই মুহূর্তে একজন নোয়াখালীর সোনাই সোনাইমুড়ি থেকে জামানার ইমাম হওয়ার দাবি করেছে নিজেও জানে না যে এই দাবি তার কতটুকু ইসলাম সম্মত আর কোরআনের মোহাম্মদুর রসুল্লাহ ওয়া আমার নাবিন দ্বারা কতটুকু সত্যায়িত এই লোকটি কোরআন পড়তেও জানে না কিন্তু একটি দল গঠন করেছে তার শ্বশুরের দেওয়া দল তার শ্বশুর পেয়েছে সেই যুগের পশ্চিম পাকিস্তান থেকে আল্লামা ইনায়েতুল্লাল মাসিকির সেই একই সিস্টেমে তারা মিলিটার নামাজ পড়ে আবার এই হুসাইন মোহাম্মদ সেলিম যার কারণে তার অনুসারীদের খুন হতে হয়েছে এই খুনি এখন জামানার ইমাম অথচ দুই নম্বর সুরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়তে ইব্রাহিম রাসুলকে আল্লাহ সর্ব সেকেন্ডের সর্ব সর্ব মিনিটের সর্ব সর্ব সর্বদিনের সর্ব মাসের এবং সর্ব বছরের আর সর্ব যুগের এবং শতাব্দীর জন্য আল্লাহ ইমাম নির্বাচন করে বলেছেন ইন্নি জা ইলু নাসি ইমামা কিন্তু এরা হিজবুত তাহিদের এই যারা এখন লোহার টুপি পড়তে চায় যাদের হাতে তলোয়ার দিতে চায় এই হুসাইন মোহাম্মদ সেলিম মানবে না ডাক্তার জাকির নায়ক যেভাবে বিশ্বকে বিভিন্ন জ্ঞান দিতে যেয়ে সুজ্ঞানের পরিবর্তে কোরআন বিরোধী জ্ঞান দিয়েছেন তার ভিতরে একটি হল সূর্য এবং চাঁদ সূর্য নিজস্ব আলো দেয় চাঁদ সূর্য থেকে রিফ্লেকশন পায় তো মুফতি ইমরান বিন বশির যে গবেষণাটি করেছেন যদিও তিনি মুক্তমানা হয়ে ঘুরে বেড়াচ্ছেন আপনারা যখন শুনবেন বুঝতে পারবেন জাকির নায়কের ভণ্ডামি তাই একটু শুনুন নমস্কার নববুদ্ধায় শুভ সময় বন্ধুরা আজ আমার জীবনের অতি প্রিয় শ্রদ্ধেয় এক ইসলামী স্কলারকে নিয়ে আলোচনা করতে যাচ্ছি যখন আমি আমার সন্দেহের উত্তর দেশের কোন আলেমদের কাছ থেকেই পাচ্ছিলাম না তখন আমার ইমান টিকে ছিল ডাক্তার জাকির নায়কের কোরআনের সাথে বিজ্ঞানের সমন্বয় সম্বলিত আলোচনার ওপর ভাবতাম আমরা আলেমরা আসলে তার মতো বুঝি না তার যে মেধা সেটাও ছিল বিস্ময়কর একজন মাদ্রাসা না পড়ুয়া প্যান্ট শার্ট আর টাই পরা ডাক্তার যখন আমাদের ইসলামের শ্রেষ্ঠত্ব তুলে ধরছেন কোরআন হাদিসের রেফারেন্স ও বিজ্ঞানের আলোকে তখন সত্যি মুসলিম হয়ে গর্বে বুকটা ফুলে যেত ইমান পরিপূর্ণ হয়ে উঠতো আমরা বুঝতাম ইসলামই একমাত্র সত্য ধর্ম এছাড়া কোনো উপায় নেই যারাই এই একমাত্র সত্য ধর্মকে নানা অজুহাতে নানা স্বার্থে ও প্রলোভনে না মানবে তাদের বেঁচে থাকার অধিকার না একটি যৌক্তিক বিষয় আমরা অভিভূত হতাম জাকির নায়েকের জনপ্রিয় সেই কথায় চিন্তা করুন বিজ্ঞান এটা আবিষ্কার করলো আজ থেকে দুই তিনশো বছর আগে অথচ কোরআন এটা বলেছে চোদ্দশো বছর আগে শুধু মন থেকেই নয় যেন সর্বাঙ্গ থেকে একটা সুহান আল্লাহ শব্দ বেরিয়ে আসত কিন্তু যখন জাকির নায়েকের কথায় বিশ্বাস না করে কোরআন হাদিস ঘাটাঘাটি করলাম নিজেই বিজ্ঞান বোঝার সামান্য চেষ্টা করলাম তখন সেই এতদিনের জনপ্রিয় ডাক্তার জাকির নায়ক হয়ে ওঠেন আমার জীবনের সবচেয়ে বড় খটকা ও হতাশা কিন্তু কেন কারণ একটা দৃষ্টান্ত তুলে ধরছি এই ভিডিওতে জি প্রিয় দর্শক ভিডিওর এই প্লেলিস্টে আমি ডাক্তার জাকির নায়কের ভুল বা মিথ্যা ব্যাখ্যা বিশ্লেষণ করে কোরআনের সাথে বিজ্ঞানের সমন্বয় সাধনের যে অপচেষ্টা করে গেছেন তিনি আজীবন ধরে তাই পর্ব পর্ব করে আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব অনুরোধ রইলো আপনারা আমার কথা বা জাকির নায়কের কথা কোনোটাতে অন্ধবিশ্বাস না করে রেফারেন্স গুলো একটু যাচাই করে দেখবেন চলুন তবে আজ এই ভিডিওতে একটি টপিক নিয়ে আলোচনা করি যাদের নিজস্ব আলো নেই এই কথা বিজ্ঞান জেনেছে কিছুদিন আগে ওরান বলেছে সাড়ে চোদ্দশো বছর আগে চলুন জাকির নায়কের বক্তব্যটা শুনে নেই বিজ্ঞানীরা মনে করত যাদের আলো হচ্ছে তার নিজস্ব আলো আর কোরআন বলছে সুরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আট নম্বর একষট্টি মহান তিনি আল্লাহ সালা নবমন্ডলের রাশিচক্র সৃষ্টি করেছেন এতে স্থাপন করেছেন সূর্য মানে বাতি যার নিজস্ব সূর্যের আলোকে বলা হয় সিরাজ ওয়াহাজ বা দিয়া যার মানে একটা বাতি যার নিজস্ব আলো আছে অথবা জ্বলন্ত বাতি অথবা আলোক উজ্জ্বল সব সময় সূর্যের আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে ওয়াহাজ আলো আর চাঁদের আরবি শব্দ হচ্ছে কামার হয় মুনির বা নূর মানে ধার করা আলো বা প্রতিফলিত আলো কোরনে কোথাও বলা হয়নি যে চাঁদের আলো হচ্ছে তার নিজস্ব আলো দর্শক চলুন আমরা সরাসরি কোরআন থেকে দেখি আসলে কি বলা হয়েছে কোরআনে আয়াত একশো تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها, وجعل فيها سراجا وقمرا منيرا সেই সত্তা যিনি আসমানের সৃষ্টি করেছেন বিশাল গায়গ্রহ সমূহ আর আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন কোরআনে বা সূর্যের আলোকে সেরজ দিয়া ও হাজ বলা হয়েছে আর অমার বা চন্দ্রের আলোকে মনিরন বলা হয়েছে মনিরন শব্দ নূর শব্দ থেকে এসেছে নূর অর্থ ধার করা আলো সুতরাং কোরআন বলছে যাদের আলো ধার করা তার নিজের কোনো আলো নেই আর বিজ্ঞানীরা আগে মনে করত চাঁদের নিজস্ব আলো আছে কিন্তু তারা ভুল ছিল এখন বিজ্ঞানীরা আবিষ্কার করলো চাঁদের নিজস্ব আলো নেই সূর্যের প্রতিফলিত আলোটাই হলো চাঁদের আলো এক কথায় চাঁদের আলোটা আসলে সূর্য থেকে ধার করা আলো এভাবেই ডাক্তার জাকির নায়ক কোরআনের বক্তব্যকে বিজ্ঞানের সাথে মিল দেখিয়ে উপস্থাপন করেছেন এবং বলেছেন চিন্তা করেন কোরআন বলছে চোদ্দশো বছর আগে চিন্তা করেন কোরআন বলছে চোদ্দশো বছর আগে এসব শুনে সামনে হাজার হাজার পাবলিক হয়তো সোহান বলেছে কেউ বা কোরআনকে বিস্ময়কর গ্রন্থ ভেবে থ হয়ে বসে থেকেছে দুঃখজনক ব্যাপার হলো একটা মানুষ কি এখানে বুঝতে চেয়েছে প্রশ্ন করেছে যে কোরআনে বর্ণিত মনিরন শব্দের অর্থ আসলে ধার করা আলো কিনা হ্যাঁ দর্শক এখানেই জালিয়াতিটা নূর শব্দের অর্থ এই পর্যন্ত যত আরবি লোকাত বা অভিধান আছে সবগুলো ঘাটাঘাটি করেও আমি এটা পেলাম না যে নূর শব্দের অর্থ ধার করা আলো বা রিফ্লেক্টেড লাইট না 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 আমার কথা বিশ্বাস করা দরকার নেই চলুন অনুবাদ করে দেখি আল বায়ানের অনুবাদ বরকতময় সেই সত্তা যিনি আসমানের সৃষ্টি করেছেন বিশালকায় গ্রহসমূহ আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন আবার আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন এখানে আলো বিকিরণকারী চাঁদ বলা হয়েছে তাই সিরুল কোরআনের অনুবাদ কল্যাণময় তিনি যিনি আসমানে তাতে স্থাপন করেছেন প্রদীপ আর আলো বিকিরণকারী চন্দ্র কথা মুজিবুর রহমানের অনুবাদ কত মহান তিনি যিনি নবমন্ডলের সৃষ্টি করেছেন তারকা রাজি এবং তাতে স্থাপন করেছেন প্রদীপ ও জ্যোতির্ময় চাঁদ আপনি পৃথিবীর সমস্ত অনুবাদ দেখুন কোথাও তার করা আলো এমন অনুবাদ পাবেন না গ্যারান্টি দিচ্ছি কারণ নূর শব্দের অর্থই এটা না চলুন এবার কোরআনে চাঁদের আলো বোঝাতে বর্ণিত মনির শব্দের সাপ্তিক অর্থ ও বিশ্লেষণ জেনে নেই র অর্থাৎ নু যার অর্থ আলো আনার ইউনিরু ইনার তার অর্থ হলো আলো দেওয়া আলোকিত করা সেই হিসেবে স্নেফা সিগা হিসেবে মনির অর্থ হবে যে আলো দেয় বা আলো দানকারী আলো বিকিরণকারী এখন আয়াতটা আবার পড়ি বরকতময় সেই সত্তা যিনি আসমানের সৃষ্টি করেছেন বিশালকারী গ্রহসমূহ আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন হ্যাঁ আলো বিকিরণকারী চাঁদ মানে যে চাঁদ আলো ছড়ায় আলো বিকিরণ করে আচ্ছা বলুন তো এখানে কোন জায়গায় কোন ভাবে এই অর্থ বের করা যায় যে চাঁদ প্রতিবিম্বিত আলো বা ধার করা আলো ছড়ায় যেটা জাকির নায়ক বললেন যে চাঁদের আলোর জন্য ব্যবহৃত শব্দ মনের মানে ধার করা আলো এটি তিনি কোথায় পেয়েছেন মানে নিজে মন করা অর্থ বানিয়ে তারপর সেটিকে বিজ্ঞানের সাথে মিলালেন দর্শক একটি শব্দের অনেকগুলো অর্থ হয় কিন্তু মনির বা আনারা থেকে ধার করা আলো এমন কোন অর্থই হয় না কোনো অভিধানে আপনি খুঁজে পাবেন না আমি আপনাদের আরো স্পষ্ট করবার জন্য অভিধান থেকেই মনির শব্দের অর্থ দেখাচ্ছি অভিধান থেকে দেখুন কোথাও ধার করা আলো প্রতিফলিত আলো প্রতিবিম্বিত আলো আছে কিনা ভালো করে দেখুন আধুনিক আরবি বাংলা অভিধান আল মজাবুল অফি রিয়াদ প্রকাশনী একশো সাত নং পৃষ্ঠা আনার ইনারতান নূর মূল ধাতু আলোকিত করা উজ্জ্বল করা ব্রেকেটে লেখা প্রদীপ জ্বালানো আলো দেওয়া স্পষ্ট করা গাছে মঞ্জুরি বের হওয়া মুকুল ধরা চলুন আরেকটি অভিযান থেকেও দেখি আলমনির আরবি বাংলা অভিধান দারুল হিকমা বাংলাদেশ এক হাজার ষাট নং পৃষ্ঠা আনার ইনারতা আলোক উজ্জ্বল করা আলো দেওয়া প্রদীপ জ্বালানো আলোকপাত করা ব্যাখ্যা করা স্পষ্ট করা পরিষ্কার করিয়া তোলা জ্ঞান প্রদান করা মুগুরিত হওয়া প্রতিভাত হওয়া কোথাও কি পেয়েছেন নতুন অর্থ ধার করা আলো পাবেন না চলুন আলমজামুল অসিত আরবি টু আরবি অভিধান থেকেও দেখি এই শব্দের অর্থ কোথাও ধার করা আলো পাওয়া যায় কিনা নয়শো একষট্টি পৃষ্ঠা দেখুন আনার অর্থ হচ্ছে আব অর্থাৎ আলোকিত করা ওই কলু বলা হয় আনার সাজান গাছটি আলোকিত হয়েছে মানে গাছটি ওই যে আগে একটা বাংলা শব্দ দেখেছেন আপনারা গাছে মঞ্জুরি হওয়া সেটাই আজহারা খরাজা নৌয়ারুহু নৌয়ারুহু অর্থাৎ তার মুকুল প্রকাশ পেয়েছে তার কলি প্রকাশ পেয়েছে ওই কলু আনার বলা হয় আনার উদ্ভিদ গুগলিত হয়েছে অঙ্কুরিত হয়েছে জহারা ও হাসুনা এবং ব্যক্তির ক্ষেত্রে বলা হয় ও আনার ফুলানু কোন ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার হয় ও আনারা সাইদু সেক্ষেত্রে অর্থ হবে আশ্র ওয়া হাসুনা লাউন মানে সে উজ্জ্বল হয়েছে তার রং সুন্দর সৌন্দর্য মন্ডিত হয়েছে এমন অর্থ অল মাকান মফলে বিহি হিসাবে আসেন মাদ্রাসা ছাত্ররা বুঝবে অল মাকানা আনার মাকানা অর্থ হচ্ছে আত আহ অর্থাৎ ঘরটিকে আলোকিত করলো আলোকিত করা অর্থে আসে এবং মফুল বিহি অল আম্র আসে আনার অল মাক সেই ক্ষেত্রে অর্থ হবে অদাহু অবাইয়ানাহু বিষয়টিকে স্পষ্ট করলো এবং বিশ্লেষিত করলো স্পষ্ট করলো এই অর্থে আসে অর্থ হয় না ফরাহু দর্শক এভাবে আর কয়টা অভিধান থেকে দেখাবো ক্লান্ত হয়ে পড়বেন দেখতে দেখতে কোথাও নুর অর্থ ধার করা আলো পাবেন না এটির অর্থ সাধারণ আলো কিংবা পলাচলের স্নিগ্ধ আলো আপনারা আয়াতের অনুবাদ দেখলেন কোথাও ধার করা আলোর কথা নেই কোরআনে উল্লেখিত মনির শব্দের বিশ্লেষণ দেখলেন কোথাও ধার করা আলোর গন্ধ নেই কয়েকটা অভিধান দেখলেন কোথাও ধার করা আলোর বিবরণ নেই অথচ জাকির নায়ক বিজ্ঞানের সাথে মেলানোর জন্য এটার অর্থ ধার করা আলো করলেন আর হাজার হাজার শ্রোতা বসে সুবাহ আল্লাহ বলছিল কি আর বলবো এবার চলুন জানি আয়াতে কি বলা হয়েছে এখানে জানার কিছু নেই আসলে আয়াতে আমরা খালি চোখে যা দেখি সূর্যের আলো প্রখর তীব্র ঝাঁঝালো আর চাঁদের আলো স্নিগ্ধ তাই না চাঁদের আলো যে স্নিগ্ধ সূর্যের আলোর মতো ঝাঁঝালো নয় প্রখর নয় এটা বোঝার জন্য আপনাকে কলেজে ভর্তি হতে হবে না হাজার হাজার বছর আগের মূর্খ মানুষও চাঁদ ও সূর্যের আলোর দিকে তাকালে এটা বুঝবে এটা বলবে আমাদের প্রিয় নবীজিও এমনটাই বলেছেন কোরআনের আয়াতে সূর্যকে প্রদীপের সাথে তুলনা দিয়েছেন তার আলোকে সেরাজ বলেছেন কখনো দিয়া কখনো ওয়াহাজ বলেছেন আর চাঁদের আলোকে মনির বলা হয়েছে মানে এমন চাঁদ চাঁদ যা আলো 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 দেয় ছড়ায় বিকিরণকারী আবার দেখতে পারেন বরকতময় সত্তা যিনি আসমানে সৃষ্টি করেছেন বিশালকায় গ্রহসমূহ আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন তার মানে এই আয়ের যদি আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখি তবে বলতেই হবে এটি ভুল চাঁদ আলো দেয় না চাঁদের তো নিজস্ব আলোই নেই আর যদি সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখি তবে খালি চোখে আমরা যা দেখি রাতের আকাশে উজ্জ্বল চাঁদটিও আমাদের স্নিগ্ধ আলো ছড়াচ্ছে আলো বিলাচ্ছে ব্যাস করোনার লেখক এটি বলেছেন এখানে অলৌকিকত্বের কিছুই নেই বিজ্ঞানের ছিটি ফোটাও নেই ক্লাস ফাইভের টোনাটুনিও রাতের বেলা ছাদে উঠে আকাশের দিকে তাকালি বলে উঠবে বাহ দেখো চারটা কি সুন্দর আলো দিচ্ছে আয়তে এই অর্থই করা হয়েছে এই ক্লাস ফাইভ এর বাচ্চারা জানেই না চাঁদের এই আলো আসলে সূর্য থেকে ধার করা আলো ব্যাস তারা কেবল জানে চাঁদ দিচ্ছে অন্ধকার রাতে ফুটফুটের জোৎস্না ছড়াচ্ছে কোরআনের লেখক রবিবা বা আল্লাহ যাই বলি না কেন এমনটাই বলেছেন এই আয়াতে অথচ এই সাধারণ কথাটিকে ডাক্তার জাকির নায়ক কেন কোন উদ্দেশ্যে অসাধারণ করে তুললেন আমি জানি না জানিনা কেন তুমি বিজ্ঞানের সাথে মেলানোর জন্য মন করা অর্থ করলেন অথচ এই লোক নিজেই আরবি জানে না এটি তিনি নিজেই বলেছেন ভাষা তো দূরের কথা আরবি ভালো পড়তেও পারেন না তিনি কথা হলো তিনি মনের শব্দের অর্থ ধার করা আলো কোথায় পেলেন বিশ্বাস করুন এভাবেই প্রতিটি জায়গায় তিনি বিজ্ঞানের সাথে কোরআনের সাধারণ আয়াতগুলোকে মিলিয়ে এটিকে বিজ্ঞানময় কোরআন বানিয়েছেন এরপর থেকে আমাদের দেশের হুজুররাও তাকে না বুঝে কবি শুরু করলেন মাহফিলের ময়দান গরম করা শুরু করলেন সরল সহজ মুসলিমদের সামনে কোরআনে বিজ্ঞান আছে বলে হোমকা ছাড়তে শুরু করলেন দেখুন সাইদি কি বলছেন আজ থেকে একশো বছর আগে ছিল সাত নিজে আলো দেয় পরবর্তী সময় বিজ্ঞানীরা আবিষ্কার করলো যে যা সাদ আলো যেটা দেয় ওটা ধার করা আলো ওর নিজের আলো নাই এই কথা বিজ্ঞান আবিষ্কার করলো এই 100খানেক বছর হলো কিন্তু 100 বছর বিজ্ঞান জানলো 100 বছর আগে আর তার 1300 বছর আগে জেনেছেন মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দেখা দেখিতে জামাতের অন্যান্য আলেমরাও সরল বলা মানুষ খাওয়াচ্ছে আরেক মাওলানা হাসিবুর রহমান কি বলছে শুনুন বর্তমান বিজ্ঞান গবেষণা করেছে কি জানেন বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলেছে যে সূর্যের নিজস্ব আলো আছে আর চাঁদের নিজস্ব কোন আলো সূর্যের রিফ্লেকশন চাঁদের উপরে পড়লে চাঁদ সূর্য থেকে সেই ধার করা আলো নিয়ে সে আলোটা দেয় আপনারা তো মনে করে না বিজ্ঞান কি চমৎকার চমৎকার তথ্য দিচ্ছে মানুষকে কচ দিচ্ছে দেড় বছর আগে এই কথাগুলো আল্লাহ তারা কোরআনে বলেছেন সাইদি তো মরেই গেল তার সঙ্গে বসার সুযোগ নেই এটা জাকির নায়ক এখনো জীবিত আছেন ওনার সঙ্গে বসতে চাই কারণ আমার এত স্পষ্ট বক্তব্য এবং চোখে আঙ্গুল দিয়ে রেফারেন্স দেখানোর পরও একদম লোক বলবে তুই জাকির নায়কে চাইতে বেশি বুঝোস আমি শ্রদ্ধার সঙ্গেই বসতে চাই ওনার সঙ্গে বসানোর ব্যবস্থা করুন প্লিজ নতুবা আপনারা আমার এই প্রশ্নটি করুন মনির শব্দের অর্থ কোথা থেকে কবে থেকে ধার করা আলো হয়ে গেল জাস্ট একটা প্রশ্নই আপনাদেরকে সত্য বুঝতে এবং জাকির বুঝতে সাহায্য করবে আমার প্রিয় মাদ্রাসা পুরো ভাইরা ভালোবাসি আজ আমার ভিন্ন মানসিকতার কারণে জানি আমাকে ভাবছেন তা ভাবুন কিন্তু একটা অনুরোধ একটু মন দিয়ে শুনুন আমার আমি জানি আপনারা আরবি জানেন বলে এটা সহজেই ধরতে পারবেন দিবালোকের না স্পষ্ট বিষয়টিকে অন্তত অস্বীকার করবেন না প্লিজ আমি যাচ্ছি পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন এবং ততদিন অব্দি সুস্থ থাকুন ভালো থাকুন সত্যের সঙ্গে থাকুন আল্লাহ সম্মানিত দর্শক এবং শ্রোতা বৃন্দ আমরা শুনলাম আমরা যখন সাদের উপরে যাই রাত্রে যদি চাঁদকে দেখি তখন আমরা নিজেরাই কিন্তু বলি চাঁদের আলো ঝলমল করছে আবার যখন সূর্যকে দেখি তখন সূর্যের আলোটা তাপ দেয় আর এই সূর্যের রিফ্লেকশন যদি চাঁদের উপরে পড়ে তাহলে সেটি সূর্যের তাপও তো পড়বে কিন্তু চাঁদ কখনো তাপ দেয় না সূর্য তাপ দেয় তো এইভাবে মিথ্যাচার করেই চলেছে জগৎ বিখ্যাত যাকে বানিয়ে দেওয়া হয়েছে ভারতের গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে তদ্রূপ আমাদের দেশেও রয়েছে এই উলামাই কুফফার এরা সবসময় সাধারণ মানুষকে বেকুব বানিয়ে নিজেদের ধান্দা টিকিয়ে রাখে আর ধর্মকে এরা হাতিয়ার হিসেবে এক একজন ইসলামের ব্যাপারই সেজেছে মূলত এরা কেউ ইসলামের লোক না এটি আপনাদেরকে বুঝতে হবে আল্লাহ আমাদের সহায় হন